আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছে।
কেমন ভালো আছেন?
আল্লাহ রাখছে যেরকম ভালো সেরকম ভালোই আছে।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছে, আমি একটা অসহায় মানুষ, আমার একটা মেয়ে আছে ছোট, স্বামী ছাইরা দিয়া চলে গেছে, মাও নাই, ছোটবেলায় মা মারা গেছে, সৎ মার ঘরে বড় হয়েছি। তারপর ভাবছিলাম বিয়ের পর হয়তো সুখ পামু, ওইখানে যাই একটা হিরোইন ছেলের সাথে বিয়া হয়ে জীবনটা শেষ। সে ছাইরা দিয়া চলে যায় আরেকটা বিয়া করছে, এখন মেয়ে নিয়ে একাই আছে।
সংসার চালাই কি?
মানুষের ওইখানে কাজ করি, ছোট বাচ্চা নিয়ে কাজ করি, খাই,
কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করে
কত কেমনে কি করে পান?
পাই ডেলি দুইশো তিনশো এরকম, কতদিন দেড়শো এরকম পাই ডেলি।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমার ভাই বোন আছে আরো দুইটা তিনটা বোন একটা ভাই।
আচ্ছা, তারা খুব খবর নেয় না?
তারা বলতে বোনদের তো বিয়া হয়ে গেছে গা, আর হইলো আমি বোনদের বাসায় যে থাকবো, বোন ভালো, দুলা ভাই তার ভালো না। আর তারা কি আর আমার সারা বছর খাওয়ান খরচ দিব?
কেন দুলাভাইয়ের ভালো না কেন?
শ্বশুর বাড়ির লোক আমার জন্য আমার বোনের সংসারে অশান্তি হইব, তারে খুঁটা দিব যে তার বোন এক বাচ্চা নিয়ে এসে আমাদের ঘাড়ে পড়ছে। আর ভাইয়ের কাছে থাকমু, দারুণও ভাইয়ের বাড়ি বোনের জায়গা নাই, ভাইয়ের বউ রাত দিন খুঁটা দেয়। ভাইয়ের কাছে এতদিন থাকতাম, পরে ভাইয়ের বউ রাত দিন কেচাল করে, গ্যাঞ্জাম করে, ভাইয়ের সাথে গ্যাঞ্জাম করে, বকাবকি করে, এই জন্য আলাদা হইয়া নিজেই নিজেরটা খাই মেয়ে নিয়ে।
এখন নিজে নিজের কাছে থাকেন।
হ্যাঁ, নিজেই নিজের কাছে থাকি, আল্লাহ আছে আর আমার ছোট্ট একটা মেয়ে আছে।
আচ্ছা, এখন কি চাচ্ছেন প্রতিবেদনে?
এখন চাই প্রতিবেদনে যদি কোনো ভালো মনের মানুষ আমার পাশে এসে দাঁড়ায় অসহায় জীবনে। আমার তো এখন আল্লাহ ছাড়া কেউই নাই, ভাই বোন আছে যার যার সংসার নিয়ে ব্যস্ত। এখন আমার জীবনের যে একজন মানুষের দরকার আছে, যে আমার পাশে থাকবে, আমার মেয়ের পাশে থাকবে, আমার দায়িত্ব নিব সারা জীবনের জন্য, ভালোবাসবো, সেরকম একজন মানুষ চাই।
আচ্ছা, তো যদি যোগাযোগ করে কেমনে কি করবেন?
যদি যোগাযোগ করে, আমার একটা বাটাম মোবাইল আছে, সেইটার নাম্বার দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবো।
তো বাসার ঠিকানা?
বাসার ঠিকানা, আমার বাসা দিনাজপুরে, খয়েরবাড়ি গ্রাম, ফুলবাড়ি থানা।
আচ্ছা আচ্ছা, যাক, হয় বাড়ি তো ভালো। এখন আহ, মানুষের বাড়িতেই কাজ টাজ করেন?
হ্যাঁ, এখন মানুষের বাড়িতেই কাজ করি। আগে বাসা বাড়ি কাজ করতাম, এখন একটা আপার বাসায় সেলাই মেশিনের কাজ আর হাতের কাজ করি, আগায় জুগায় দেই, হাতের কাজ করি।
দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরা ধরি সবসময়। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
বলেন তো।
Zero one eight five double eight seven nine seven two, না না ভুল হয়ে গেল, হ্যাঁ আবার বলি, zero one eight five double eight seven nine seven,
আর একবার বলেন, নাম্বার ভুল হয়েছে, বলেন। দর্শক, তার মোবাইল নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দেবো, চাইলে ভিডিওতে তার সাথে কথা বলে নিতে পারবেন।
ভুলে গেছি।